নমস্কার, balcony gardener চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যারা বাগান করি আমাদের মধ্যে অনেক রকমের কনফিউশন কাজ করে যে এই ওষুধটা দিচ্ছি, এই ওষুধটা কাজ করবে তো, এই খাবারটা দিচ্ছি, কখন দেব, কখন গাছে খাবার দেব, কখন অনুখাদ্য দেব, কি পরিমাণে দেব, কিভাবে দেব, কতদিনের গ্যাপে আমরা খাবার দেব, অনুখাদ্য দেব কিংবা কোনো ওষুধ ফাঙ্গিসাইড পেস্টিসাইড এগুলো স্প্রে করব, আদৌ কি ফাঙ্গিসাইড পেস্টিসাইডের কোনো প্রয়োজন আছে, অনুখাদ্য কেন দেব, এই ধরনের নানা রকম কনফিউশন আমাদের মধ্যে কাজ করে। বিশেষ করে আমরা যারা নতুন বাগানি তাদের মধ্যে এই কনফিউশনটা কাজ করে। কিন্তু যারা পুরনো হয়ে গেছি তারা গাছের সঙ্গে থাকতে থাকতে অনেক কিছু জেনে গেছি, তাহলে তাদের মধ্যে এতটা কনফিউশন থাকে না, কারণ আমরা অভ্যস্ত হয়ে গেছি। তাহলে এই ভিডিওটা তাদের জন্য হচ্ছে যারা নতুন বাগান করছেন, যাদের মধ্যে এই ধরনের কনফিউশন আছে যে কখন খাবার দেব, কোন খাবার দেব, কখন ওষুধ দেব। অনেক সময় অনেকের কথা শুনে আমরা গাছে যে কোনো ধরনের খাবার প্রয়োগ করি, বিশেষ করে রাসায়নিক খাবার দেওয়ার পরে আমাদের গাছ ঝিমিয়ে যায়, মারা যায়, পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যায়। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব সেই ধরনের আপনাদের এই কনফিউশনগুলো একটু দূর করার। প্রথম হচ্ছে গাছের খাবারের কথা বলছি। দেখুন, আমি আজকে যেগুলো বলবো সেগুলো সবই হচ্ছে একদম সেফ, যেগুলো যেগুলো আমি নিজে ব্যবহার করি। আমি আজকে ছ বছর ধরে বাগান করছি। এই ছ বছরে আমি যা কিছু শিখেছি, যেগুলো আমি নিজে ব্যবহার করেছি, নিজে যে ভুলগুলো করেছি, ঠকেছি, সেইগুলোর থেকে শিক্ষা নিয়ে আপনাদেরকে যা কিছু বলার বলবো। দেখুন, খাবারের প্রথম যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে মিক্সড খাবার। গাছের একটা জৈব মিশ্র সার, একদম জৈব। এই সারটা প্রত্যেকটা গাছে দেওয়া যায়। আউটডোর গাছ, ইনডোর গাছ, আপনার কাছে ফলের গাছ, ফুলের গাছ যা থাকবে সমস্ত গাছে দেওয়া যায়। এবার দেখুন, আউটডোর গাছের ইমিউনিটি পাওয়ার অনেক বেশি হয়। আউটডোর গাছ সহজে মারা যায় না। আউটডোর গাছ রোদ, বৃষ্টি সব কিছুর মধ্যে অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু আমাদের ইনডোর গাছগুলো একটু সুখী গাছ হয়, একটু আমরা আদর যত্নটা একটু বেশি দিই ইনডোর গাছকে, সেই জন্য ইনডোর গাছ কিন্তু অনেক সময় মারা যায়। গাছে যদি ওষুধ বা কোনো খাবারের ডোজ বেশি পড়ে যায় তাহলে হিতে বিপরীত হয়ে যায়। তাহলে মিক্সড খাবারটা কিন্তু ইনডোর গাছে দেওয়া যায়। কিভাবে দেওয়া যায়? মিক্সড খাবার একদম সামান্য পরিমাণ। ধরুন আপনার কাছে একটা টব আছে ইনডোর গাছের, যে টবটা মোটামুটি আট ইঞ্চি, আট ইঞ্চির একটা টব আছে বা ছয় ইঞ্চির একটা টব আছে। তাহলে কি করবেন, এক চামচ, ছোট একটা এক চামচের এক চামচ জৈব সার নিয়ে বা হাতে নিলে এইটুকু জৈব সার নিয়ে গাছের টবের কোনাতে রেখে দেবেন, এক কোণে ফেলে রাখবেন। তারপরে আস্তে আস্তে আপনি যখন সপ্তাহে একদিন দুদিন যেরকম আপনার ওখানে ওয়েদারের কন্ডিশন সেই অনুযায়ী জল দেবেন, আস্তে আস্তে ও ডিকম্পোস্ট হয়ে যাবে। জৈব সার ডিকম্পোস্ট হতে মোটামুটিভাবে এক থেকে দেড় মাস টাইম নেয়। এইভাবে মাসে দেড় মাসে একবার অন্তত জৈব সার কিন্তু দেওয়া যায় ইনডোর গাছে। এক কোণে ফেলে রাখবেন, গাছের টবের মাটির একটা কোণে ফেলে রাখবেন। জৈব সার কীরকম করে বানায় যদি আপনারা না এখন অবধি জেনে থাকেন তাহলে আমার একটা ভিডিও আছে চ্যানেলে, সেটা দেখে নেবেন। আমি ডিটেলসে দেখিয়েছি যে জৈব সারের মধ্যে কী কী থাকে এবং জৈব সার বানানোর সময় ওই রেশিওটা কিন্তু মেনটেন করবেন। যদি রেশিও মেনটেন না করেন, কোনো জিনিস যদি বেশি দিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার গাছের ক্ষতি হতে পারে। তাহলে ওইটা মেনে করবেন। এবং জৈব সারের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, জৈব সার বানানোর সাথে সাথে ভুলেও দেবেন না। অন্তত এক থেকে দেড় মাস জৈব সারটাকে পচাবেন, ডিকম্পোস্ট হয়ে যাবে। দেখবেন প্রথম প্রথম ওটা দিয়ে একটা স্মেল আসবে, খুব বাজে একটা স্মেল আসবে। তারপরে আস্তে আস্তে ওই স্মেলটা কেটে যাবে, দেখবেন ছাতা ছাতা পড়ে গেছে, সাদা সাদা ছাতা ছাতা পড়ে গেছে। এরকমভাবে এক থেকে দেড় মাস একটু মাঝে মাঝে একটু পারলে নেড়ে দেবেন, আমার বলা আছে ভিডিওতে সব কিছু। তাহলে এই জৈব সারটা আপনি ইনডোর গাছ আউটডোর গাছে দেবেন। আরেকটা জিনিস হচ্ছে আউটডোর গাছের যে কাণ্ডগুলো সেগুলো অনেক বেশি মোটা হয়, আর ইনডোর গাছের যে কাণ্ড কাণ্ডগুলো সেগুলো দেখবেন ফাঁপা হয়। এই যে ধরুন অ্যাগ্লোনিমা রয়েছে, এই অ্যাগ্লোনিমা গাছটা, এইটার এটা আপনাদের সামনেই আমি বসিয়েছিলাম, এটা একটা ডাল, কাটা ডাল। এর যে এই কাণ্ডটা না, এটা একদম ফাঁপা, হ্যাঁ একদম ফাঁপা, যার ফলে কি হয়, এই বেশি জল টল বেশি খাবার কোনো কিছু নিতে পারে না। তাহলে একে এইভাবে মিশ্র জৈব সার দেওয়া যেতে পারে। মিশ্র জৈব সার দিলে যেহেতু এটা ডিকম্পোস্ট হতে অনেক দিন টাইম লাগে, তাহলে এরপরে কিন্তু আপনি চাইলে সেই দিন কোনো অনুখাদ্য দিতেই পারেন, স্প্রে করতেই পারেন। আচ্ছা, তাহলে আউটডোর ইনডোর গাছে এ ধরনের মিশ্র জৈব সারের কথা এক নম্বর গেল। এরপর হচ্ছে কোনো কেমিক্যাল সার। কেমিক্যাল সার npk ব্যবহার করব। ইনডোর গাছের ক্ষেত্রে আমি শুধুমাত্র উনিশ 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 বা কুড়ি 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 স্প্রে করি, এইটাই কিন্তু বেস্ট। অন্য কোনো npk ইনডোর গাছে কিন্তু চলবে না। ইনডোর গাছ npk ব্যবহার নিয়ে আমার আরেকটি ভিডিও আছে, আপনারা দেখবেন কি কি npk আছে, জিরো জিরো ফিফটি কখন দেবো গাছে, জিরো বাহান্ন চৌত্রিশ কখন দেবো, সমস্ত কিছু বলা আছে সেখানে। ইনডোর গাছের ক্ষেত্রে দেবো শুধুমাত্র উনিশ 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 বা কুড়ি কুড়ি কুড়ি। আর আউটডোর গাছের ক্ষেত্রে আমার ওই ভিডিওটাই দেখবেন যে কী ধরনের কোন গাছের কোন স্টেজে কী ধরনের npk ব্যবহার করব সেটা বলা আছে, সেই অনুযায়ী npk স্প্রে করবেন। তাহলে মাসে একবার npk স্প্রে করবেন, ব্যালেন্স npk টা উনিশ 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 বা কুড়ি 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 স্প্রে করলেন মাসে একবার। তা আর আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে অনুখাদ্য। অনুখাদ্য স্প্রে করবেন মোটামুটিভাবে কুড়ি দিন ছাড়া। মানে এই যে ধরুন আপনি আজকে ধরুন একটা কোনো npk গাছে স্প্রে করেছেন, npk স্প্রে করার পর আপনি অন্তত চার দিনের গ্যাপ নেবেন, তারপরে অন্য কিছু দিতে পারবেন। মিক্সার কিন্তু নয়, মিক্সার আবারও বলছি, মিক্সার হচ্ছে যেহেতু অনেক দিন টাইম লাগে ডিকম্পোস্ট হতে, তাহলে মিক্স মিক্সার দেওয়ার পরে যে কোনো ধরনের রাসায়নিক সার দেওয়া যায়। তবে রাসায়নিক সার দেওয়ার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং রাসায়নিক সার যতটা পারবেন কম দেওয়ার। মাসে একবার দিলেন ব্যালেন্স npk, আজকে ধরুন দিলেন ব্যালেন্স npk, তারপরে মোটামুটি চার থেকে পাঁচ দিনের গ্যাপ দেবেন। চার থেকে পাঁচ দিনের গ্যাপ দিয়ে আপনি যে কোনো ধরনের অনুখাদ্য বা আপনার যদি মনে হয় কোনো পেস্টিসাইড দেবেন, ফাঙ্গিসাইড দেবেন, আপনি দিতে পারেন। এরপর ধরে নিচ্ছি এরপরে আপনি একটা অনুখাদ্য দিচ্ছেন, চার থেকে পাঁচ দিনের গ্যাপ দিন, বা যদি পরের সপ্তাহে দিতে পারেন, ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারেন। প্রতি সপ্তাহে যারা বাড়িতে থাকেন না, সময় সময়ের অনেক অভাব, তারা সপ্তাহে একদিন করে দিন। একটা রবিবারে আপনি npk দিলেন, পরের রবিবারে আপনি একটা অনুখাদ্য দিন। অনুখাদ্য কি করে আমাদের, কেন অনুখাদ্য দেব? অনুখাদ্য দেখুন, আমাদের যেমন মানুষের খাবারের মধ্যে আমরা তো ভাত রুটি যেমন খাচ্ছি তরকারি সেরকম কিছু খাই, হ্যাঁ, মেন যে আমাদের খাবারগুলো কার্বোহাইড্রেট, প্রোটিন এগুলো থাকে, সঙ্গে আমাদের অনেক কিছু ভিটামিন থাকে, অনেক ভিটামিন মিনারেলসের আমাদের আমাদের শরীরে প্রয়োজন হয়। গাছের শরীরেও ঠিক সেরকম অনেক কিছু প্রয়োজন হয়। মানে গাছের মেন npk যেটা, npk হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। এই তিনটে জিনিস বাদ দিয়ে গাছের শরীরে আয়রনের প্রয়োজন হয়, গাছের শরীরে Manganese, magnesium, zinc, molybdenum, এরকম বহু রকমের আছে যে জিনিসগুলো আমার গাছের প্রয়োজন পড়ে। তাহলে অনুখাদ্যের মধ্যে সেইগুলো থাকে, সেগুলো অনুখাদ্য একবার স্প্রে করলে কি হবে, গাছের চেহারাটা ভালো হবে। অনেক অনেক সময় দেখা যায় যে গাছ প্রচুর ফুল দিচ্ছে কিন্তু ফ্যাকাশে হয়ে গেছে, হ্যাঁ, পাতাগুলো কেমন ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেছে। অনেক সময় দেখা যায় যে গাছের শিরা দেখা যাচ্ছে, পাতাটার শিরাগুলো দেখা যাচ্ছে, জানবেন অনুখাদ্যের অভাব হয়েছে। তাহলে অনুখাদ্য দেবো আমরা গাছকে সুস্থ রাখার জন্য। অনুখাদ্য দেবেন তাহলে সপ্তাহে একদিন, বললাম পরের সপ্তাহে অনুখাদ্য দিলেন, যে সপ্তাহে npk দিচ্ছেন পরের সপ্তাহে অনুখাদ্য দেবেন। আচ্ছা, npk মাপ কত? npk মাপ হচ্ছে ব্যালেন্স npk মোটামুটিভাবে এক লিটার জলে দু গ্রাম, দু গ্রাম দেবেন। যদি আপনার গাছ খুব ছোট হয়, একদম বাচ্চা গাছ হয়, তাহলে আপনি এক গ্রাম দিতে পারেন। প্রথমে যদি কোনোদিন না ব্যবহার করে থাকেন তাহলে প্রথম প্রথম বলবো এক গ্রাম দিন, এক থেকে দেড় বড় জোর, তার বেশি দেবেন না। অনুখাদ্য কতটা দেবো? অনুখাদ্য ঠিক তাই দুই এম এল এক লিটার জলে। যদি আপনার গাছ নতুন নতুন নিচ্ছে অনুখাদ্যটা, তাহলে বা ছোট গাছ, সেক্ষেত্রে এক এম এল এক লিটার জলে। এই যে অনুখাদ্য, এই অনুখাদ্য আমরা কি দেব প্রশ্ন থাকে যে কোন অনুখাদ্যটা দেব। দেখুন, একটা জৈব অনুখাদ্য, একটা রাসায়নিক অনুখাদ্য রাখতে পারেন। আমি যেমন ব্যবহার করি বায়োভিটা এক্স, এটা হচ্ছে জৈব, আর একটি হচ্ছে রাসায়নিক কেমিক্যাল, সেটা হচ্ছে অ্যাগ্রোমিন গোল্ড। আপনি অ্যাগ্রোমিন গোল্ড দিতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স দিতে পারেন, অ্যাগ্রোমিন ম্যাক্স পাউডার ভাবেও পাওয়া যায়, মোবোবিন দিতে পারেন। আমি আপনাদের দেখিয়েছি যে মিক্সার যখন বানাবেন তখন কিন্তু আমি মোবোবিন ব্যবহার করি, মোবোবিনটা কিন্তু মিশিয়ে রেখে দিই, খুব ভালো রেজাল্ট দেয়। ওটা মাটি মাটিতে মেশানোর, ওটা খুব ভালো রেজাল্ট দেবে। যে স্প্রে করতে পারেন, কিন্তু স্প্রে করার থেকে মোবোবিনটাকে মাটিতে মেশাবেন, আর বায়োভিটা এক্স বা বায়োমেজাইম যা জৈব যেটা ব্যবহার করবেন সেটাকে আপনি এক লিটার জলে দু এম এল করে বা এক থেকে দেড় এম এল করে নতুন গাছে ব্যবহার করবেন। আর অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করবেন কেমিক্যাল, ঘুরিয়ে ফিরিয়ে করবেন, মানে কোনো মাসে আপনি দিলেন জৈবটা, পরের মাসে দিলেন রাসায়নিকটা, এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, রেজাল্ট ভালো পাবেন। তাহলে গাছও অভ্যস্ত হয়ে যাবে যে আপনি যেটা দিচ্ছেন রাসায়নিক বলুন বা জৈব বলুন অনুখাদ্য, ও আস্তে আস্তে দুটোর সঙ্গে অ্যাডজাস্ট হতে পারবে। তাহলে এই এটা গেল দু নম্বর। আচ্ছা, এরপর হচ্ছে পেস্টিসাইড ফাঙ্গিসাইডের কথা। ফাঙ্গিসাইড পরের সপ্তাহে ধরুন আপনি একটা ফাঙ্গিসাইড দিলেন। ফাঙ্গিসাইড কিন্তু মাসে একবার মাস্ট। ফাঙ্গিসাইডের জন্যই কিন্তু ফাঙ্গালের কারণে, ফাঙ্গাল প্রবলেমের কারণে কিন্তু আমাদের বহু গাছ মারা যায়। হ্যাঁ, তাহলে ফাঙ্গিসাইডটা মাস্ট। ফাঙ্গিসাইড পরের সপ্তাহে ধরুন অনুখাদ্য দিয়েছেন যে সপ্তাহে, তার পরের সপ্তাহে আপনি একটা ফাঙ্গিসাইড দিলেন। কি ফাঙ্গিসাইড দেবেন? আমি যেটা দিই সেটা হচ্ছে অ্যামিস্টার টপ। আপনি অ্যামিস্টার টপ দিতে পারেন। অ্যামিস্টার টপ যদি দেন তাহলে এক লিটার জলে এক এম এল ব্যবহার করবেন। আচ্ছা, একটা জিনিস বলি, আপনারা অনেকে বলবেন, আমাদের মধ্যে আমি যখন নতুন ছিলাম আমারও খুব কনফিউশন হতো এটা নিয়ে যে আমরা এই এমএলটা বুঝবো কী করে, যে কী করে আমরা এক এম এল দেড় এম এল বুঝবো, আমাদের বেশি হয়ে যায়, বেশি পড়ে যায়। হ্যাঁ, এটা একটা বোঝার সহজ একটা হিসাব বলছি। আমাদের বাড়িতে অনেক ওষুধ আসে, ওষুধের দেখবেন ক্যাপ থাকে, সাদা যে ছোট্ট ক্যাপটা থাকে, ক্যাপের গায়ের মধ্যে লেখা থাকে কত এম এল করে আছে, দাগ দেওয়া থাকে। ওষুধের ক্যাপটা আমরা ব্যবহার করতে পারি এখানে। আর আরেকটা জিনিস ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ। দোকান থেকে একটা ইঞ্জেকশনের সিরিঞ্জ কিনে আনলেন, সিরিঞ্জটা থেকে ছুঁচটা ফেলে দিলেন, আর ওর যে যেটা রাবারটা যেটা যেটা দিয়ে পুশ করে বা যেটা টানে, সেইটাকে খুলে ফেলে দিলেন। আমাদের শুধু কাজ হচ্ছে ওই যে সাদা যার মধ্যে দাগ দেওয়া থাকে, কত এম এল এগুলো লেখা থাকে তো, হ্যাঁ, ওইটুকুর দরকার। তাহলে ওটা নিয়ে ওর মধ্যে যদি এইভাবে দেওয়া যায় ওষুধটাকে, তাহলে আমরা সহজে বুঝতে পারবো যে এটা এক এম এল হলো না এটা দেড় এম এল হলো। ঠিক আছে, তাহলে এটা একটা ভালো দিক। এইভাবে করতে পারেন, করে দেখবেন সুবিধা হয়। আমি কিন্তু করি করি এইভাবেই করি। আর যদি আরেকটা আছে, সেটা হচ্ছে যে ফোঁটা হিসেবে এক এক এম এল মানে মোটামুটিভাবে ধরে নেওয়া হয় আঠারো থেকে কুড়ি ফোঁটা। সে আঠারো থেকে কুড়ি ফোঁটা মানে এবার আপনি হিসাব করুন, দেড় এম এল মানে ধরুন তিরিশ ফোঁটা ম্যাক্সিমাম হবে। তিরিশ ফোঁটা মানে এনাফ। ঠিক আছে, এইভাবে এম এলগুলোকে এইভাবে ভাগ করে নেবেন। তাহলে হচ্ছে ফাঙ্গিসাইড দেবেন। ফাঙ্গিসাইড সাফ পাউডার যেটা, সেটা ব্যবহার করবেন শুধুমাত্র ওই যখন কোনো গাছের কাটাই ছাঁটাই করবেন, তখন সে কাটাই ছাঁটাইয়ের জায়গায় তুলি দিয়ে দিয়ে বুলিয়ে দিলেন। এটা হচ্ছে সাফ পাউডার ব্যবহারের নিয়ম। আর মাটির মধ্যে যখন গাছটা বসাবেন বা মাটি তৈরি করে রাখবেন, তখন দেবেন ওর মধ্যে টাইকোডার্মা ভিরিডি। টাইকোডার্মা ভিরিডি কী জিনিস? টাইকোডার্মা ভিরিডির আমার একটা ভিডিও আছে, আপনি চাইলে দেখতে পারেন ভিডিওটা, ডিটেলসে বলা আছে। টাইকোডার্মা ভিরিডি কিন্তু একটা জৈব ছত্রাকনাশক, নিজেই একটা ছত্রাক, আবার এটা ছত্রাকনাশক। তাহলে এইটাকে মাটির মধ্যে মেশাবেন, তাহলে আপনার গাছটা ভালো থাকবে। আর মাসে একবার যখন ফাঙ্গিসাইড স্প্রে করবেন, আমি যেটা করি সেটা হচ্ছে এই অ্যামিস্টার টপ। এছাড়া রেডিওমিল গোল্ড আছে, বিভিন্ন কিছু আছে, আমি অতটা করি না। বলা হয় যে ঘুরিয়ে ফিরিয়ে একবার করে চেঞ্জ করা দরকার, কিন্তু আমি দীর্ঘদিন ধরে মোটামুটিভাবে অ্যামিস্টার টপটাই ব্যবহার করি। ব্যাভিস্টিনটা খুব কম ব্যবহার করি, আর সাব পাউডারটা তো আরও কম ব্যবহার করি। তো এই গেল। এবার হচ্ছে ওষুধ, মানে পেস্টিসাইড। পেস্টিসাইডের কি আমাদের প্রয়োজন আছে? দেখুন, পেস্টিসাইড আপনার গাছ বলে দেবে যে আপনার প্রয়োজন আছে কিনা। একটু গাছের সঙ্গে থাকতে হবে, একটু গাছের পাতাগুলোকে উল্টে দেখবেন, হ্যাঁ, যে গাছের এই যে পাতাটা না, ওপর দিকে যে কোনো পোকা থাকলে গাছের ওপরে দেখতে পাবেন না, গাছের পাতাটা উল্টাবেন, দেখবেন গাছের পাতার তলাটা ফ্রেশ আছে কিনা। যদি দেখেন কোনো পোকা টোকা আছে, তখন অবশ্যই দেবেন, ওষুধ দেবেন। মেনলি নিম অয়েল যদি স্প্রে করা যায়, নিম অয়েল স্প্রে করলে কিন্তু খুব ভালো রেজাল্ট দেয়। মাসে একবার করে নিম অয়েল স্প্রে করতে পারলে ওই ওই দেড় থেকে দু এম এল এক লিটার জলে এইভাবে যদি স্প্রে করেন ভালো রেজাল্ট পাওয়া যায়। আমি কিন্তু নিম অয়েলও দিই না, কিছুই দিই না আমি। পেস্টিসাইডের খুব বেশি প্রয়োজন পড়ে না। যদি গাছে মিলি হয়, মিলি বাগ মানে দেখবেন যে সাদা সাদা কীরকম দই পোকা বলে, হ্যাঁ, ওইগুলো যদি হয় তখন একতারা বলে একটা ওষুধ পাওয়া যায়, সেই একতারা ওষুধটা ব্যবহার করবেন তিন দিন ছাড়া ছাড়া। ওটা দুবার ব্যবহার করলে একদম মিলিবাগ পুরোপুরি চলে যায়। তাছাড়া আমি কোনো পেস্টিসাইড কিন্তু ব্যবহার করি না। আপনার যদি প্রয়োজন পড়ে তাহলে পেস্টিসাইড ব্যবহার করবেন। আর আরেকটা জিনিস আমি যেটা ব্যবহার করি পেস্টিসাইডের বদলে যেটা ব্যবহার করি সেটা হচ্ছে সুপার সোনাটা। আমি অন্তত মাসে একবার সুপার সোনাটা দেবই। সুপার সোনাটা দিলে যেটা হয়, সুপার সোনাটা মাসে একবার কেন, আপনি চাইলে মাসে দুবারও দিতে পারেন। সুপার সোনাটা এমন একটা ওষুধ, এটা একদিকে যেমন পেস্টিসাইডের কাজ করে, ঠিক সেরকমভাবেই অন্যদিকে এটা কিন্তু আপনার গাছের একটা পিজিআরের কাজ করে। পিজিআর মানে যেগুলো আমরা ধরুন মানে গাছের বৃদ্ধির জন্য যে ধরনের হরমোন এক ধরনের, হ্যাঁ, ব্যবহার করি, সুপার সোনাটা কিন্তু তাই। সুপার সোনাটা গাছে দিলে গাছ একদম ফ্রেশ থাকবে। এক থেকে দেড় এম এল এক এম এল এক লিটার জলে দিয়ে ব্যবহার করবেন। তাহলে এইভাবে ব্যবহার করুন।
ঘুরিয়ে ফিরিয়ে আপনি মাসে একবার করে npk ব্যবহার করুন, একবার অনুখাদ্য ব্যবহার করুন, একবার ফাঙ্গিসাইড ব্যবহার করুন, একবার সুপার সোনাটা ব্যবহার করুন। আর প্রয়োজন পড়লে আপনি গাছকে পেস্টিসাইড দেবেন। দেখুন, গাছকে পেস্টিসাইড দেওয়াটা খুব একটা ভালো কাজ নয়। আমরা তো গাছগুলোকে ভালোবাসি, তাই না? গাছগুলো কষ্ট পাবে অযথা যদি আমরা বিষ দিই। পেস্টিসাইড মানে কি? বিষ তো ওটা। তাহলে আমরা কেন ভালো, আমাদের এত পছন্দের প্রিয় গাছগুলোকে কষ্ট দেবো? ওদের তো গা জ্বালা করবে। তাহলে প্রয়োজন ছাড়া কিন্তু আমরা পেস্টিসাইড দেবো না। কিন্তু আপনাকে গাছকে সেক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যে আপনার গাছে কোনো রকম কোনো প্রবলেম আসছে কিনা। যদি প্রবলেম আসে সঙ্গে সঙ্গে পেস্টিসাইড স্প্রে করবেন। যদি আর সুপার সোনাটা স্প্রে করে দেখুন, কিচ্ছু হবে না, কোনো গাছে কোনো পোকামাকড় কিচ্ছু ধারে কাছে ঘেঁষবে না। আর গাছকে রেগুলার জল স্প্রে করবেন। রেগুলার বেসে যদি গাছকে জল স্প্রে করেন, পাতাগুলো যদি পরিষ্কার রাখেন, ইনডোর হোক বা আউটডোর হোক, তাহলে দেখবেন এমনি পোকামাকড় রোগ সব কিছু দূরেই থাকবে। তাহলে এই ছিল এইটুকু আজকে। অন্যদিন আবার অন্য কোনো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও দিলেই আপনার কাছে নোটিফিকেশনটা সবার আগে পৌঁছে যায়। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ।